আপনাদের মাঝে যুক্ত হয়েছি আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মুভি বাংলা টেলিভিশন থেকে। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে নির্বাচিত নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ঠাকুরগাঁও জেলা ট্রাক ট্যাংকলরী কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের যে ত্রিবার্ষিক নির্বাচন, সেটি কিন্তু কাজ অনুষ্ঠিত হয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঠাকুরগাঁও বালক উচ্চ বিদ্যালয়ে যে মাঠটি রয়েছে সেই মাঠে কিন্তু আমরা উপস্থিত হয়েছি। আমরা আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমার পিছনে যদি লক্ষ্য করেন যে এখানে কিন্তু ভোটারদের উপস্থিতি কিন্তু বেলা গড়ার সাথে সাথে কিন্তু ভোটারদের উপস্থিতি কিন্তু আমরা বৃদ্ধি পাচ্ছে এবং সেটি আমরা লক্ষ্য করছি। এবং আইন শৃঙ্খলা বাহিনীও এখানে মোতায়েন রয়েছে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে। সেই সাথে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জেলা বিএনপির নির্বাহী সদস্য এ বি এম সিদ্দিক বাবু। আমরা সরাসরি তার তার কাছে জানতে চাইবো যে আসলে যে ট্রাক ট্যাংকলরী এবং শ্রমিক ইউনিয়ন যে ইউনিয়নের যে নির্বাচন সেটি কেমন হচ্ছে এবং এবং তিনি যে পর্যবেক্ষণ করছেন এবং কি কি দেখলেন সেটি আমরা তার কাছে জানতে চাইব।
ধন্যবাদ। আমি আসলে আনন্দিত এবং গর্বিত। সতেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার যে নির্বাচনগুলা হয়েছিল তা সে পৈতৃক সম্পদ মনে করেছিল। আজকে আমি আসে যে দেখলাম বাংলাদেশে একটা গণতন্ত্র সৃষ্টি হয়েছে। ঠাকুরগাঁ জেলা ট্যাংরুলি যে আজকে ত্রিবার্ষিক সম্মেলন দুই হাজার চব্বিশ পঁচিশে অনুষ্ঠিত হচ্ছে, এতে উপস্থিতি দেখে আমি খুব গর্বিত। আমি আসলে সত্যি সত্যি ভাবছি বাংলাদেশের গণতন্ত্র ফিরে এসেছে। এটি সম্ভব হয়েছে দুই হাজার চব্বিশ জুলাই আগস্টের ছাত্র জনতার যে আন্দোলন স্বৈরাচারী খুনি হাসিনা থেকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তারই একটি প্রতিফলন। আমি আশা করব এই সামনের যে নির্বাচনগুলি আছে সুন্দর পরিবেশে হবে এবং এই জনগণ যে নির্বাচন আজকে ভোট দিতে পারছে সুষ্ঠুভাবে এবং নির্ভয়ে, এতে আসলে আমাদের দেশবাসী এবং বিশ্ববাসী প্রমাণিত করে দিবে যে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আসছে। ধন্যবাদ।
আপনারা শুনছিলেন যে পাঁচ তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটি প্রভাব পড়েছিলেন, সেই ক্ষেত্রে কিন্তু তারপর থেকে যে স্বাধীন যে একটি নিরপেক্ষ নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু এই সর্বপ্রথম কিন্তু ট্রাক ট্যাংকলরী এবং শ্রমিকদের কিন্তু ভোট অনুষ্ঠিত হচ্ছে। তিনি বলছিলেন যে হচ্ছে স্বৈরাচার বিগত যে নির্বাচনগুলো হয়েছিল, বিগত দিনে যে নির্বাচনগুলো স্বৈরাচারের আমলে হয়েছিল, সেই নির্বাচনগুলো থেকে যেন সরে আসে এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ যেন নির্বাচিত হয়। এই নির্বাচনকে দেখে যেন পরবর্তী নির্বাচনগুলো সেই আঙ্গিকেই অনুষ্ঠিত হয়, এমনটাই তিনি প্রত্যাশা করেছেন। এবং আমরা আরেকটি বিষয় যদি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে এ জেলায় মোট পাঁচটি উপজেলা রয়েছে এবং ষাটটি থানা রয়েছে। মোট পাঁচটি উপজেলা এবং ষাটটি থানায় মিলে মোট হচ্ছে সাড়ে পাঁচ হাজার ভোট রয়েছে ট্রাক ট্যাংকলরী ও ওভার ভ্যান শ্রমিক ইউনিয়নের যে শ্রমিকদের ভোট রয়েছে, সেই ভোট কিন্তু আজকে অনুষ্ঠিত হচ্ছে ঠাকুরগাঁও বালক উচ্চ বিদ্যালয়, ঠাকুরগাঁও সদর উপজেলার বালক উচ্চ বিদ্যালয় কিন্তু এই ভোট কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে। আমার পিছনে যদি আপনারা একটু লক্ষ্য করেন যে আমরা যদি দেখাতে চাই যে এখানে ভোটারদের উপস্থিতি কিন্তু আমরা দেখছি যে ভোটারদের উপস্থিতি কিন্তু যেহেতু বেলা গড়ার সাথে সাথে কিন্তু ভোটারদের উপস্থিতি কিন্তু বাড়ছে এবং সেই সাথে উৎসবমুখর পরিবেশে জাঁকজমকভাবে কিন্তু সেই নির্বাচনটি মানে পরিপূর্ণ হচ্ছে এবং কি সেটি আমরা সরাসরি আপনার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই সাথে আরেকটি আরেকটি বিষয় আপনাদেরকে অবগত করতে চাই যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী, বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা এবং নির্বাচন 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 কমিশনার থেকে শুরু করে সব ধরনের ইউনিট কিন্তু কাজ করছেন এবং বিভিন্ন গণমাধ্যম কর্মীরা কাজ করছেন যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেক্ষেত্রে সজাগ দৃষ্টি রেখেছেন তারা। তো এই ছিল ঠাকুরগাঁও বালক উচ্চ বিদ্যালয় ট্রাক ট্যাংকলরী শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন থেকে সর্বশেষ খবর। পরবর্তী আপডেট পেতে মুভি বাংলা টেলিভিশনের সাথে থাকুন।